Hi friend, welcome back to my YouTube channel. বন্ধুরা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম দাদাভাই সাউন্ড পাল্লা রোডের নিউ 30-এর বক্সের নাম লেখার কাজ কমপ্লিট হয়েছে। তোমাদের সব কিছু জানিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, দাদাভাই সাউন্ডের নিউ 30 কী লুকে তৈরি হলো সব কিছু দেখতে দেবো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা এই যে সামনেই আছে দাদাভাই সাউন্ডের গোডাউন, দেখতে পাচ্ছ একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। এটা হচ্ছে দাদাভাই সাউন্ড পাল্লা রোডের নিউ 15 ইঞ্চি 30। এটা নাম লেখার কাজ চলছিল, দেখতে পেলে এইমাত্র কমপ্লিট হয়েছে ফুল কাজ। দাদাভাই সাউন্ড পুরো নিউ ভয়ঙ্কর আপডেট নিয়ে চলে এলো 15 ইঞ্চি 30-এর, দেখতে পাচ্ছ। আর কি লিখে সবাই পড়ে নাও, সামনে গিয়ে তোমায় দেখাচ্ছি। বন্ধুরা যারা যারা দাদাভাই সাউন্ডকে ভাড়া করতে চাইছো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর 8 বছর বহু সবাই ফোন করেছে দাদাভাই সাউন্ডকে ভাড়ার জন্যে। যে সমস্ত বন্ধুরা ভাড়া করতে পারোনি তারা এবছর ঝটাঝট ভাড়া করে নেবে। দাদাভাই সাউন্ডের ফোন নাম্বার সামনে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। চঞ্চলদার নাম্বার দেওয়া আছে সামনে। ভেতরে গিয়ে দেখাচ্ছি ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা দেখতে থাকো। সেই লেভেলের ডিজাইনটা হয়েছে। আর কি লিখেছে তোমার ডায়লগটা তোমার পড়িয়ে দিচ্ছি সামনে গিয়ে। দেখতে হলে বন্ধুরা নাম লেখার পুরো কাজ কমপ্লিট। আর সামনে পুরো সেই লেভেলের ভয়ঙ্কর লিখেছে, আজ তেরা বাঁচনা হে মুশকিল, দিল জালে হয়তো সাবি দিল জালে হে, তোদের সবার বাপ ঢুকছে পাল্লা রোড মামদপুর পূর্ব বর্ধমান লেখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর জায়গাটা শর্ট, ওই জন্য তোমাদের পরিষ্কারভাবে দেখাতে পারছি না। আর ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা সবাই ভাড়ার জন্য যোগাযোগ করবেন বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাইছো। দাদাভাই সাউন্ড পাল্লা রোড পূর্ব বর্ধমান। আর এই মালটা ফার্স্ট ফিল আছে বন্ধুরা, 8 বছর যেখানে ফার্স্ট ফিল ছিল দাদাভাই সাউন্ডের গোডাউনেরই পাশে। জায়গার নামটা আমি জিজ্ঞাসা করে বলছি আপনাদের বন্ধুরা। ফার্স্ট ফিল আছে অঘ্রাণ মাসের 27 তারিখ 28 তারিখ। এটা হচ্ছে 8 বছর যেখানে ফার্স্ট ফিল ছিল কলিপুকুর, পুরো দাদাভাই সাউন্ডের গোডাউন থেকে কিছুখানি দূরেই ফার্স্ট ফিল আছে। যারা যারা দেখতে চাইছো চলে যাবে বন্ধুরা। দেখতে ডায়লগটা সেই লেভেলের হয়েছে। আর কেমন নাম লেখা হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর যে সমস্ত বন্ধুরা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন দাদাভাই সাউন্ডের মালিকের সাথে, চঞ্চলদার সাথে। আর পিছন দিকে এখনও মনে হয় ডিজাইন আঁকা হয়নি, পিছন দিকে কালো আছে, ওইটাকে পুরো স্টিকার করা হবে বন্ধুরা। ওটা স্টিকারে ভিডিও এসে যাবে, চিন্তা করতে হবে না। আর ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না বন্ধুরা, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই।